দুনিয়াতে যত বেশ্যা নারী আছে, দুনিয়াতে যত রান্ডি নারী আছে, যারা বেশ্যাগিরি করে করে মরে গেছে, সে মুসলমান হোক কিংবা ইহুদি হোক কিংবা খ্রিস্টান হোক কিংবা আর কোনো জাতি হোক না কেন, যারা বেশ্যাগিরি করে করে তারা মরে গেছে, ওই সমস্ত বেশ্যা রমণীদের জাহান্নামে দেওয়া হবে। আর তাদের শরম গাহা দিয়ে পানি চুয়ে চুয়ে বেরিয়ে বেরিয়ে আসবে সারা সারা দিন, সারা সারা রাত। আর সেই কোটি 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 বেশ্যাদের শরম গা দিয়ে জনিদার দিয়ে যে পানিগুলো এক জায়গায় জমা হবে, সেই নহরটার নাম হলো গাউতা নহর। ওই নহরের পানিগুলো অ্যাকচুয়ালি পানি নয়, এগুলো হলো বেশ্যা রমণীদের শরম গা থেকে বেরিয়ে আসা গুলো রস। সেইগুলো কিয়ামতের দিন পান করতে দেওয়া হবে কাকে? যারা দুনিয়াতে নেশা পান করত তাদেরকে। কার শখ আছে? কার শখ আছে বেটি ছেলের মলদার দিয়ে, বেটি ছেলের শরমগাহ দিয়ে যে পানি বেরিয়ে আসবে, সে পানিকে তোমার মুখে ঢুকিয়ে দেওয়া হবে যে পানি পান কর। কোন বেটি ছেলের মুখ খাওয়ার জন্য রাজি আছে আমার জাত ভাই? যে হ্যাঁ আমি রাজি আছি, অতএব যদি তুমি রাজি থাকো তাহলে ঠাঠিয়ে যাও, বোতলকে বোতল পাল্টিয়ে যাও আর উল্টিয়ে যাও, তোমাকে কেউ নিষেধ করতে পারবে না। আমি কোন কথা, আমার চাইতে চোদ্দ ফিট লম্বা আরো উঁচা যদি মৌলবি আসে আপনাকে কাবু করতে পারবে না। ওয়াজও শুনছেন, জুমার দিন নমাজও পড়ছেন, কি হয়েছে?
আজকে একটি ছেলে এসেছিল জালসা শুনতে, ছোট, হারিয়ে গেছে।
তো কি হলো? তো হারিয়ে গেছে, তো আমি কি ছেলে করে দেবো নাকি? শালা ফাইজলামো কেন করতে আসেন মাইকের কাছে? হারিয়ে গেল তো আমরা কি করবো? শালা ছেলে হারিয়ে গেল, যেখানে যাবো সেখানে ছেলে হারিয়ে গেল, ছেলে হারিয়ে। ওর বাপ কি করছিল, আর মা কি করে বেড়াচ্ছিল ছেলেকে ছেড়ে দিয়ে? ছেলে হারিয়ে গেল, ছেলেকে বেঁধে দিতে পারলে না, ছেলে হারিয়ে যে।